মাংস ছাড়া এই রেসিপিটা যে এত সুন্দর হবে, না রান্না করলে তো জানতেই পারতাম না। হাই এভরিওয়ান, আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে বাড়িতে বানাতে চলেছি হাড় ছাড়া মাংস। হ্যাঁ, অনেকেই বুঝতে পেরেছো হাড় ছাড়া মাংস। হাড় ছাড়া মাংসটা কী হয়, এই দেখো সেটা, এটা হলো সয়াবিন। তো আজকে এই সয়াবিন দিয়ে বানাবো চিলি সয়া। তো যেরকমভাবে চিলি চিকেন বানাই সেরকমভাবেই বানাবো। তো এখানে এখন সবজিগুলো কাটাকাটি করে নিচ্ছে। আর সবজি তো তোমাদের দেখিয়ে দিলাম কি কি নিয়েছি। তো এখানটায় কিছুটা রসুন আমি কুচি করে নেব আর কিছুটা আমি গ্রেট করে নেব, আর সাথে আদাও। এখন হঠাৎ করে চিলি চিকেন যদি খেতে ইচ্ছা করে কী করব। চিকেন আনতে রাত্রেবেলা আর কোথায় যাব? তো বাড়িতে যদি তোমাদেরও এরকম সয়াবিন থাকে তাহলে তোমরাও চটজলদি এইসব উপকরণ দিয়েই তাড়াতাড়ি বানিয়ে নিতে পারো। রেসিপিটা কিন্তু সত্যিই দারুণ, চিলি চিকেনের থেকে কোনো অংশে কম লাগেনি। যদি একবার তোমরা বানিয়ে খাও তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো কথা বলতে বলতে সব সবজি আমার এদিকে কাটা হয়ে গেছে। এখন আমি সয়াবিনটাকে একটু ম্যারিনেট করে নেব। সয়াবিনটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ বলতে একটু গরম জলে এটাকে ভিজিয়ে নিয়েছিলাম। জল ঝরিয়ে নিয়ে এর মধ্যে একটা ডিম, কর্নফ্লাওয়ার, ময়দা, আদা রসুন গ্রেট করে দিয়েছি, সেটা গোলমরিচের গুঁড়ো, সয়া সস, লেবুর রস আর নুন সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এটা আমি এখন ভেজে নিচ্ছি। যেরকমভাবে চিলি চিকেন ভাজা হয় সেরকমভাবে এটা আমি ভেজে নিচ্ছি। এটা এদিকে এই যে ভাজা হয়ে গেছে, এবার এটাকে রান্না করে নেব। তো এটা রান্না করা খুবই সহজ, খুবই কম। তো সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে এখন দিচ্ছি কুচোনো আদা আর রসুন। আদা রসুনটাকে একটু ভেজে নিচ্ছি। এটা ভেজে নেওয়ার পর এর মধ্যে বাকি সবজিগুলো দিয়ে দিলাম। সবজির মধ্যে তো বললাম নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। সেগুলো হালকা করে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে বাকি সস দিলাম। সসের মধ্যে নিয়েছি green chilli, red chilli, tomato ketchup আর সয়া সস। ওটা দেওয়ার পর সামান্য একটু জল দিয়ে দিলাম আর দিলাম কর্নফ্লাওয়ার গোলা জল। কর্নফ্লাওয়ার গোলা জলটা দেওয়ার পর সামান্য একটু চিনিটা দিলাম এই সসগুলোকে একসাথে একটু ব্যালেন্স করার জন্য। আর এই দিকে আমার হয়ে গেছে সয়া চিলি। এবার সয়া চিলির সাথে খাওয়ার জন্য আজকে বাড়িতে বানাচ্ছি কুলচা। তো কুলচা একই সেমভাবে আমি বানাচ্ছি। আমার ময়দাটা আমি কি করে মেখেছি, কী কী দিয়েছি তোমরা আমার নানের ভিডিওটা দেখলে বুঝতে পারবে। শুধু আলাদা হয়েছে জিনিসটার মধ্যে এটাই যে একটু ধনে পাতার কালো জিরে দিয়েছি ওপর দিয়ে বেলার সময়। তাছাড়া একইভাবে আমি ময়দাটা মেখেছি। তো তোমরা যারা আমার ভিডিওটা দেখোনি আগে, নানের ভিডিওটা তোমরা চাইলে দেখে আসতে পারো, আমার চ্যানেলে দেওয়া আছে। তো কথা বলতে বলতে এই যে আমার সয়া চিলি আর কুলচা একদম রেডি। কুলচাগুলো খুবই সফট হয়েছিল, তোমাদের এই যে দেখাচ্ছি। আর আমার এই ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। যদি ভালো লাগে তোমরাও বাড়িতে ট্রাই করো আর আমাকে সেটা জানিও কেমন লেগেছে তোমাদের। তো বাই সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।